Sonali's Kitchen সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি স্বাস্থ্যকর একটি জলখাবারের রেসিপি নিয়ে। ঘরে থাকা কিছু সবজি আর এক কাপ ওটস দিয়ে সহজেই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে আমি এক কাপ ওটস নিয়ে নিয়েছি। এই ওটসটা প্রথমে একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন, গুঁড়োটা খুব মিহি করে করতে হবে যাতে কোনো দানা না থাকে। এরপর একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচোনো, গ্রেট করা গাজর, কিছুটা পরিমাণ গ্রেট করা আলু, কিছুটা পরিমাণ পেঁয়াজকলি কুচোনো আর একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন, সবজিগুলো থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়েছে। এবার যে ওটসটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে সবজির সাথে মিশিয়ে নেব। সবজির সাথে মিশানো হয়ে গেলে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, ঝালের জন্য কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু প্রয়োজন মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, পাতলা হবে না, একটু গাঢ় হবে। এরপর ফ্রাইং প্যানে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ফ্রাইং প্যানের চারদিকে ভালো করে ছড়িয়ে নিলাম। এরপর এক হাতা করে ব্যাটার নিয়ে আস্তে আস্তে একটু একটু করে ছড়িয়ে দিয়ে গোল শেপে ছড়িয়ে দিলাম। একটা পাশ যখন শুকিয়ে আসবে তখন অপর দিকটা উল্টিয়ে দিতে হবে। দেখুন, উপর দিকটা শুকিয়ে এসছে, এবার অপর দিকটা উল্টিয়ে দিলাম। তারপর একটু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে চেপে দিয়ে ভালো করে সেঁকে নিতে হবে।
দু পাশ লালচে করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। আরেকটি করে দেখাচ্ছি, দেখুন। ঠিক একইভাবে এক হাতা ব্যাটার নিয়ে নিলাম, এরপর আস্তে করে চারিদিকটা ছড়িয়ে দিলাম। ওপর দিকটা যখন শুকিয়ে আসবে আরেকটা পাশ উল্টিয়ে দিতে হবে। তারপরে খুন্তির সাহায্যে একটু একটু করে চেপে দিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। এই এক চামচ তেল দিয়েই বাকি সবগুলো আমি ভেজে নেব। বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে আপনারা ট্রাই করবেন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। সকালবেলার জলখাবারে বাচ্চাদের স্কুলের বা অফিসের টিফিনে অনায়াসেই এইভাবে বানিয়ে নেওয়া যায়। এটা আমি সার্ভ করব টমেটো কেচাপের সাথে। আপনারা ইচ্ছা করলে টমেটো কেচাপ বা রায়তা বানিয়েও সার্ভ করা যায়, অথবা এটা শুধুও খাওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।